প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশের ভেতরে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার রেসিপিটা দেখতেছেন সবাইকে জানাই welcome. তো আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেই রেসিপিটা হচ্ছে ইলিশ মাছের পাতুরি লাউ পাতা দিয়ে, যেটা খুবই লোভনীয় একটি রেসিপি, দেখলে জিভে জল চলে আসে। তো সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। ইলিশ মাছের পাতুরি লাউ পাতা দিয়ে এই রেসিপিটা কিন্তু আপনারা সবাই একবার হলেও ঘরে ট্রাই করে দেখবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি ইলিশ মাছ পরিষ্কার করে একটি পাত্রে নিয়ে নিয়েছি এবং অপর একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি কাঁচামরিচ পরিমাণ মতো এবং শুকনা মরিচ পরিমাণ মতো। আমি একটু মরিচের পরিমাণটা বেশি খাই, এজন্য মরিচ একটু পরিমাণ মতো নিয়ে নিয়েছি। ঝাল আপনারা যতটুকু খান ততটুকু নেবেন। এবং নিয়েছি কিছুটা পেঁয়াজ। পেঁয়াজ আপনারা আস্তও নিতে পারেন, সমস্যা নেই। এবং পরিমাণ মতো কিছুটা রসুন। ইলিশ মাছে কিন্তু আদা রসুন কম খায়। এবং স্বাদ মতো লবণ, যতটুকু লবণ প্রয়োজন ততটুকুই নিয়েছি আমি। এখন আমি ইলিশ মাছগুলা বেটে নিলাম। আমার ইলিশ মাছ যা ছিল সবই কিন্তু বেটে নিয়েছি পিস পিস করে কেটে। আপনারা বাটতেও পারেন, ব্লেন্ডারও করতে পারেন। এবং যে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচা মরিচ ছিল লবণ সাথে, সেটাও কিন্তু আমি মিক্স করে নিয়েছি। আপনারা আপনাদের মতো করে মিক্স করে নেবেন। এর মধ্যে এখন দিয়ে দিব বাকি সব সামগ্রী। বাকি সব সামগ্রী বলতে কি কি দিব, এর মধ্যে আর একটু লবণ দিয়ে দিব স্বাদ মতো, এবং দিয়ে দিব হলুদের গুঁড়া, যতটুকু হলুদের গুঁড়া আপনাদের প্রয়োজন। আর যদি কেউ হলুদ না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন। এবং সাথে দিয়ে দিব মরিচের গুঁড়া। আমি ভিডিও শুরুতেই বলেছি আমি একটু মরিচের পরিমাণ বেশি খাই। যারা আমার মতো মরিচ লাভার অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার মতো কে কে মরিচটা একটু বেশি খান। এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া, যেটা আপনারা বেশি ঝাল আলাটাও দিতে পারেন, ঝাল কম আলাটাও দিতে পারেন। এখন দিয়ে দিব ধনিয়া, তেজপাতা এবং গরম মশলা, জিরা দিয়ে আমি যে পাঁচফোড়ন সাথে মিক্স করে একটি মশলা বানাই সেই মশলাটা। এবং সাথে উপরে দিয়ে দিব চাইনিজ সল্ট। চাইনিজ সল্ট হালকা পরিমাণ মতো দিয়ে দিব। দিয়ে এখন পুরাটা আমি পেস্ট করে নিব, মানে একসাথে মাখিয়ে নিব। খুব ভালোভাবে একসাথে মাখিয়ে জখিয়ে এটাকে আমি এখন রেডি করে নিব। চাইলে হালকা একটু সয়াবিন তেল দিতে পারেন। এবং দিয়ে দিচ্ছি অল্প একটু আদা রসুন এবং সাথে দিয়েছি একটু পেঁয়াজ কুচি, কারণ সব কিছু যেহেতু ব্লেন্ডার পেস্ট করা, তো একটু আস্তে আস্তে কিছু না থাকলে আমার কাছে ভালো লাগে না। তো আপনারা কে কেমন করে রেসিপিটা বানান অবশ্যই কিন্তু কমেন্ট করে সবাই জানাবেন। এখন পুরাটা সবটা একসাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পেঁয়াজ এবং যে চাইনিজ সল্ট দিয়েছিলাম সব কিছু একসাথে আমি মাখিয়ে নিচ্ছি। এটাকে ভালোভাবে মাখিয়ে আমি ম্যারিনেট করে নিব। এবং অপর দিক থেকে কিন্তু লাউ পাতাগুলি আমি খুবই পরিষ্কার করে রেখেছি, যেটার ভিতরে শ্বাস এবং শাল ফেলে দিয়েছি, ওগুলা পরিষ্কার করে পানি ছেঁকে নিয়েছি। এখন আমার এই মিশ্রণটি মিক্স হয়ে গিয়েছে। আমার ইলিশ মাছের পাতুরি কিন্তু অলরেডি অলমোস্ট মিক্স হয়ে গিয়েছে। এখন এই মিশ্রণটি আমি কিভাবে লাউ পাতার উপরে দিব, আপনারা চাইলে লাউ পাতার উপরে হালকা একটু তেল দিয়ে নিতে পারেন।
তো আমার ঘরে কিন্তু সুতা ছিল না, এজন্য আমি বাঁধি নাই, পেঁচিয়ে দিয়েছি। কথায় আছে না, নাপিতের ঘরে কেচি থাকে না। বিউটি পার্লারের ওনার বা মেকওভারের ওনারের বাসায় সুতা নেই। জি হ্যাঁ, আপনারা ঠিকই শুনতেছেন, এমনটাই হয়েছে আজকে আমার সাথে। আমার বাসায় সুতা পাইনি, আর যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল এই জন্য সুতা খুঁজিনি। আমি লাউ পাতাগুলি খুব ভালোভাবে দমড়ে মুচড়ে উল্টিয়ে দিলাম এবং পেঁচিয়ে দিলাম, একটা পোটলার মতো করে বানিয়ে নিয়েছি। 20 থেকে 25টা লাউ পাতা নিয়েছি এবং প্রত্যেকটার ভিতরে সেমভাবেই ইলিশ মাছের পাতুরি দিয়ে আমি দমড়ে মুচড়ে পুটলি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা সুতা দিয়েও বেঁধে দিতে পারেন বা কাঠি দিয়েও বেঁধে দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছার উপরে ডিপেন্ড করে, বা যদি ঘরে সুতা বা কাঠি থাকে সেটার উপরেও ডিপেন্ড করে। তো সবগুলি আমি পেঁচিয়ে নিলাম। পেঁচানো শেষে এখন এগুলো আমি একটি পাত্রে নিব এবং ফ্রাই প্যানে তেল গরম দিয়ে দিয়েছি। আপনারা চাইলে তাওয়াতেও দিতে পারেন, কড়াইতেও দিতে পারেন। এবং হালকা আছে ঢেকে আমি এগুলা খুব সুন্দর করে ফ্রাই করে নিব। আর তেল কিন্তু আমি ডুবো তেল দেই নাই, তেলটা হালকা দিয়েছি, যেটা আমরা বড়া ভাজি যেমন তেল দিয়ে তেমন তেল দিয়ে। তো হালকা তেল, দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এরপরে আমি লাউয়ের পাতুরিগুলি, মানে লাউ পাতা যে পুটলি বানিয়েছিলাম, পুটলিগুলি একটি একটি করে তেলের উপরে ছেড়ে দিচ্ছি এবং হালকা আঁচে দিয়ে আমি এটা ঢেকে দিব। একটা ফ্রাই প্যানে 4 থেকে 5টা দিয়েছি। বেশ কিছু 7-8 মিনিট লেগেছে এটা ফ্রাই হতে এবং ভিতরে সিদ্ধ হতে। তো এটা সিদ্ধ এবং ফ্রাই শেষে কিন্তু দেখুন এটা এপাশ থেকে ওপাশ আমি উল্টে দিব। এক পাশ হয়ে গেলে আমি অপর পাশটা খুব সুন্দর করে উল্টে দিব। অলরেডি অবশেষে কমপ্লিট হয়েছে আমার ইলিশ মাছের পাতুরি লাউ পাতা দিয়ে। তো খুবই টেস্টি ছিল আমার এই খাবারটা। এখন আমরা সবাই একসাথে খাবো, আমি এবং আমার স্টাফরা সবাই খেতে বসেছি। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত বেশি সাপোর্ট করার জন্য।